এবং আমার কাছে এখানে প্রায় একশো আশি জন শিক্ষার্থী আছে বা সত্তর আশি এরকম। তো এই সকল শিক্ষার্থীদের একটাই কথা যে আমরা নাহু সরফ পারতাম আগেও, সব কিছুই শিখছি আগে, কিন্তু আমরা প্র্যাকটিস করি নাই, প্র্যাকটিস করি নাই। জাস্ট প্র্যাকটিসের কারণে আমরা বুঝি নাই, প্র্যাকটিসের কারণে আমাদের এই পড়াশোনাটা কার্যকর হয় নাই। তো আমি একটু অ্যাডিশনাল অ্যাড করব। আপনাদের সবার যদি আমি মতামত নেই, একদম সবাই একটাই কথা বলবেন যে হুজুর আমরা বেশি উপকৃত হয়েছি আপনার প্র্যাকটিস ক্লাসে। যখন আমরা একটা জিনিস শিখেছি, শেখার পরে যখন এটা কার্যকর, মানে এটাকে যখন আমরা প্রয়োগ করেছি, জাস্ট এই জায়গাতে আমাদেরকে প্রভাব ফেলেছে। এটা আপনারা অবশ্যই অবশ্যই সবাই স্বীকার করবেন। তো আমি এর আগেও যে কথাটা বলেছিলাম সে কথাটাকে রিপিট করছি। আমাদের ভিতরে এই প্র্যাকটিস আনা দরকার, আমাদের ভিতরে আরও কিছু প্র্যাকটিস আনা দরকার। প্রত্যেকটা বিষয়ের কোরআন কারিমে হাদিসে যা পড়বো এর মধ্যে একটা প্র্যাকটিস আনা দরকার। এই প্র্যাকটিস যতদিন আপনি না আনতে পারবেন আপনি কোনো কিছু দিয়ে কোনো কার্যকরী হবে না। এলেম কালাম অনেক শিখবেন, কিন্তু আপনার এই এলেম কালাম কোনো উপকার হবে না। এই এলেম কালাম আপনার কোনো উপকার হবে না। আমি একটু বুঝাই বুঝাই বলি, রিপিটেডলি শুনবেন। আমাকে কমেন্ট করার আগে অবশ্যই রিপিটেডলি আমার কথাগুলো শুনবেন। আমরা তো এত পাতলা কথা বলার মানুষ না, আপনি যেভাবে ই করবেন এত পাতলা তো আমরা কথা বলি না। প্র্যাকটিসের বিষয়টা আপনাকে বলি, দেখেন কোরআন কারিমের হাদিসের যা কিছু পড়ছেন এটা যদি প্র্যাকটিস করতেন তাইলে দেখতেন যে একটা পুরা চেঞ্জ হইতো সমাজে। আমি এই কথাটাই বলছিলাম পূর্বের ক্লাসে, আজকে বলতেছি, একটু খেয়াল করেন। হক কথা বলা এটাও প্র্যাকটিস করতে হয়। হক কথা বলার প্র্যাকটিস যাদের নাই এরা পারবে না হক কথা বলতে। আর আমাদের সবচেয়ে এখন বর্তমান সমাজের ভিতরে সবচেয়ে অবহেলিত হচ্ছে আমরা মাদ্রাসায় যারা পড়েছি, যারা শিক্ষক, সবচেয়ে অবহেলিত। এবং এর প্রধান একটা অন্যতম একটা কারণ হচ্ছে এটাকে আমি মনে করি যে প্র্যাক হক কথা বলার প্র্যাকটিস নেই কারোর মধ্যে। যেটা আমি গত ক্লাসে আপনাকে বললাম, আপনার ব্রেনে ধরে যে একটা দেশ, একটা মানে একটা রাষ্ট্রের ভিতরে সব চাকরি বিশেষ ক্যাডার পর্যন্ত দেওয়া যায় অনার্স দিয়া, কিন্তু মাদ্রাসার ছাত্র চার বছরের অনার্স করতে লাগে সাত বছর, এরপরে সাত বছর পরে একটা ছাত্র যখন আরবি প্রভাষকের জন্য আবেদন করে তখন বলা হয় যে মাস্টার্স লাগবে। এর চাইতে মানে যদি এটাকে বলেন সপ্তাশ্চর্যের একটা বাংলাদেশের, এটা হইতে পারে। এটা কেন বলেন তো, এই কারণটা কেন হয়েছে? এটার কারণ হচ্ছে আমি যেটা মনে করি, আমার সাথে আমার সাথে যে কোনো কারণবশত আরবি বিশ্ববিদ্যালয়ের যিনি অ্যাসিস্ট্যান্ট আপনার ডিরেক্টর, তিনি আমার কাছে ছিলেন এতক্ষণ, যে কোনো আমার স্টুডেন্টের পিতা উনি, তো এই জন্য আমার কাছে এসেছিলেন। তো ওনার সাথে আমি এই বিষয়টা নিয়ে কথা বললাম মাত্র কিছুক্ষণ আগে।
তো উনি আমাকে একটা কথা বললেন যে আমরা আসলে যারা আছি আমরা দায়িত্বশীল, আমরা প্র্যাকটিস নাই হক কথাটা বলার। এত একটা মানে বৈষম্য পৃথিবীর এর চেয়ে বড় বৈষম্য কি হইতে পারে যে একটা বাংলাদেশের সব চাকরি করা যায় মাস অনার্স দিয়া, আর মাদ্রাসার ছাত্র চার বছরে অনার্সটা করতে হয় সাত বছরে। সেই সাত বছরে অনার্স করার পরে একটা ছাত্র আপনার কি করতে পারতেছে না, আরবি প্রভাষক হইতে পারতেছে না। এর চাইতে মারাত্মক কথা কি হইতে পারে? এখন বলবেন যে হুজুর যারা আমাদের আরবি বিশ্ববিদ্যালয়ে আছে, যারা শিক্ষক আছে, যারা অন্য লেভেলগুলোতে আছে, বিভিন্ন পদে আছে, তো তারা কি সমস্যা কি তাদের? আমি আপনাকে বলবো যে তারা হক কথা বলতে প্র্যাকটিস না, অভ্যস্ত না, তারা প্র্যাকটিস করে না হক কথা বলতে। তাদের সামনে যখন অপরাধ হয় এরা চুপ করে বসে থাকে। আপনি আপনি মিলিয়ে দেখবেন আমাদেরকে, আমরা যেই দল করি না কেন এই দলের দিকে টাইনেন না আমাদেরকে। আপনি আপনি আপনার জায়গা থেকে হক কথাটা বলেন। হক কথা বলার অভ্যাস আমাদের একদম নাই, ইনসাফের কথা বলার অভ্যাস আমাদের একদম নাই। আপনি দেখবেন যে একটা ছেলে স্কুলের যদি একজন শিক্ষকের সামনে অপরাধ করে, আমি স্কুলের শিক্ষকদেরকে খুব প্রমোট করতেছি বিষয় না, আমরা আমাদের আত্মসমালোচনা করতেছি, জাস্ট এটাই। অপরাধ করতেছে, আমরা বিচার করতে পারি না ইনসাফের সাথে। দুইটা ছাত্রের মধ্যে যেই ছাত্রটা আমার আত্মীয় তার সাথে আমি ইনসাফ করতে পারি না, আমরা হক কথা কেমনে বলবো বলেন? আল্লাহ রসুল সাল্লামের আদর্শের মধ্যে আমরা কতটুকু আছি? আপনি দেখেন আল্লাহ রসুল সাল্লামের কাছে সুপারিশ করছে, হুজুর এই যে নারী, এই নারী তো উচ্চ বংশের, কুরাইশ বংশের নারী, হুজুর হের যদি চুরি করছে, হের হাতটা যদি না কাটা যেত না কাটা যেত। রসুল সাল্লাহ সাল্লাম রাগান্বিত হয়ে গেছেন, সাহাবা ইকরামদের সামনে দাঁড়ায় বলছেন, লাউ সারা লাউ সারাকাত ফাতেমা বিনতু মুহাম্মাদিন লা কাতাআতু ইয়াদাহা, যদি আমার মেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমাও চুরি করতো আমি তার হাত কেটে দিতাম। এই আদর্শ ইসলাম শেখায়। আমাদের দেশে দেখবেন আমরা আমরা যারা হুজুর আছি আমরা হক কথা বলতে মোটে অভ্যস্ত না, কোথাও আমরা হক কথা বলি না। এখন বলবেন হুজুর বলতেছে অনেকে, জাস্ট বলতেছে অনেকে, আমি আপনাকে বুঝাইতেছি এটা যে অনেকে বলতেছে না, এটা বলতেছি, কেউ কেউ বলতেছে যারা, তাকে তো অবশ্যই আমরা সাপোর্ট করতেছি। অপরাধকে অপরাধ বলার অভ্যস অভ্যস্ততা আপনার ভিতরে ঢোকান। কোন দল করেন আপনি, কোন মতের লোক আপনি, কে অপরাধ করলো, অপরাধটাকে চেনার অভ্যাস করেন। ছোট্টবেলা থেকে যদি আমরা অভ্যস্ত হই, একটা অপরাধ দেখলে এটাকে অপরাধ বলতে স্বীকার করি, তাহলে এই সমাজের পরিবর্তন আসবে। আপনি জানেন, আপনি দেখেছেন যে বাংলাদেশের গত পনেরো বছর ষোলো বছর যারা শাসন করেছে, এদের সব অপরাধকে কিন্তু কেউ কেউ, কিছু কিছু আলেম, আমাদের মতো কিছু আলেম সব অপরাধকে সাপোর্ট দিয়েছে, সব অপরাধকে সাপোর্ট দিয়েছে। এই আলেম হওয়ার চাইতে রসুল্লাহ বলছেন আশারুন নাস তাহতা আদিম ইসলামা, সবচেয়ে খারাপ মানুষেরা। তো এই আলেম হওয়ার চাইতে না হওয়া আলেম হওয়ার কি দরকার ছিল? যাদের সবচেয়ে খারাপ জমিনের মধ্যে ওলামা ইকরাম, যে ওলামা ইকরামদের কথা বলা হয়েছে, যারা অপরাধকে আপনার মানে লাইসেন্স দিচ্ছে। আপনি দেখছেন মূর্তির পক্ষে কথা বলছে ওলামা ইকরাম। আপনি দেখছেন হেফাজতের মাঠে যখন শত শত মানুষদেরকে হত্যা করা হয়েছে, তেরো সালে, তাদের পক্ষে কিন্তু স্লোগান দিছে বিভিন্ন কারণে। হেফাজত আমাদের দল না, হেফাজত ওহাবি, হেফাজতের এই সেই দোষ আছে, আমি মানতেছি, দোষগুণ নিয়ে কেউ সব স্বয়ংসম্পূর্ণ না। যদি মানেন আপনার দোষ আছে, দোষের জায়গা দোষের কথা বলবেন, কিন্তু যখন হক কথা বলার প্রয়োজন, একটা অপরাধ আপনার চোখের সামনে সংগঠিত হয়েছে, আপনি যদি সেই অপরাধকে সমর্থন দেন, এর চাইতে ননসেন্স আর কেউ হইতে পারে না। আপনি দেখেন আমাদের ইউনিভার্সিটিতে আজকে আরবি প্রভাষকের জন্য কথা কয়জন বলছে, আপনি কয়জনের মুখ দিয়ে শুনছেন? অনেকে বলতেছেন, আমাদের প্রিন্সিপাল হুজুর সহ অনেকে কথা বলেছেন, কিন্তু আরও কি মানুষ ছিল না? এত মাদ্রাসার প্রিন্সিপালদের ব্রেনে ধরে নাই যেটা একটা অপরাধ, ছোট্ট শিশুদের মাথায় ধরে। এরা আজকে, এরা যখন দেখছে বৈষম্য হয়েছে, তারা আন্দোলন করছে। কেন এটা বৈষম্য হয়নি? এটা নিয়ে একদিনও কথা হয় নাই কেন? এই জায়গাগুলোতে আমরা কি হয়েছে জানেন, আমরা ওই যে আমাদেরকে সরকার আমাদেরকে চাচ্ছে যে আমরা একটা মানে এই যে ক্রিপ্ট নেশন, একটা পঙ্গু জাতি গঠন করবে আমাদেরকে দিয়া, আমাদেরকে দিয়া সরকারের সব অপরাধ আমাদেরকে দিয়ে স্বীকৃতি করাইবে। ওই যে আমি আপনার কালকে ক্লাসে বললাম না, যে সাপের চোখ নাই, নাক নাই, ছোটে না, হাঁটে না, কাউকে যে কাটে না, করে না ফোঁসফাস, মারে না ঢুসটাস, খায় শুধু দুধ ভাত, নেই কোনো উৎপাত, এরকম আলেম আমাদেরকে করতে চাচ্ছে ওনারা। আর আমরা ঠিক ওনাদের সেই বড়ি খায়া আমরা ঠিক তেমন আলেম হচ্ছি। আমাদের ভিতরে রদ বল কিছু নাই। আমরা দিন শেষে যদি একটা সরকারি চাকরি পাই, আমাদের জীবনের সব শেষ, আমাদের আর কোনো টার্গেট নাই, কিছু বলার দরকার নাই, যত অপরাধ হইতেছে। আমি এটা বলতেছি, আপনি মিলায় দেখবেন যে আপনার প্রতিষ্ঠান আশেপাশে হক কথা বলতে আমরা কতটুকু অভ্যস্ত, কোনো অপরাধকে আমরা অপরাধ বলি কিনা। জাস্ট এই জায়গাটা থেকে আমি কথা বলতেছি, আমরা কোনো দলের পক্ষে কথা বলতেছি না। দল মানুষ সময়ের সাপেক্ষে বিভিন্ন দল করবে, কিন্তু আপনি যেই দলেই থাকেন এই মূল সত্যবোধটা তৈরি করেন যে আমরা এই পড়াশোনা করতেছি। রসুলুল্লাহ বলেছেন আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরুস আখরাস। রসুলুল্লাহ বলেছেন যারা হক কথা বলে না তারা বোবা শয়তান। আপনি হক কথার কি বুঝবেন? অপরাধকে অপরাধ বলেন যতটুকুন পসিবল হয়। আপনার আপনার আপনি আপনার যে টিচার আছেন যেখানের, অ্যাজ এ টিচার আপনি আপনার প্রতিষ্ঠানে কথা বলেন, আপনি যখন যেই পাঁচজনের ক্ষমতায় আছেন সেখান থেকে আপনি কথা বলেন, কথা বলার প্র্যাকটিস করেন। যদি হক কথা বলার প্র্যাকটিস আপনি না করেন, বিশ্বাস করেন হক কথা বলতে পারবেন না, পারবেন না এবং পারবেন না। জাস্ট এটাই তো আমাদের মূল কথাগুলো ছিল এটাই। এবং এই কথাটা আমি বলার চেষ্টা করতেছি যে এই অপরাধগুলো যাতে আমাদেরকে দেওয়া না হয়, আমরা যাতে করে একটা স্বয়ংসম্পূর্ণ মানুষ হইতে পারি, আমরা যাতে করে আলেম হইয়া কারো দালালি করতে না হয়, আমরা যাতে করে আলেম হইয়া কারোর সাথে অপরাধমূলক কাজে জড়াতে না হয়, কোনো অপরাধের স্বীকৃতি দিতে না হয়। সেটা করতেছে, অনেকে করছে, একটা সময় ছিল, এখন চেঞ্জ হয়েছে, হয়েছে অনেক কিছু। আপনাকে সেই জায়গা থেকে আমি একটা কথা বলবো যে আমরা হক কথা বলতে অভ্যস্ত হই। এই কথাটাই আমার মূল কথা ছিল। এবার আপনি যেই দলে থাকেন সব দলের ভিতরে অপরাধ হয়, ভালো দল খারাপ দল, কেউ দেখবেন পরিস্থিতি পরিবেশ বিভিন্ন ওয়াজ অজুহাত আপনার কৌশল দিয়া টিয়া একটা ব্যাখ্যা করতে চায়, কিন্তু যেটা রিয়েল কথা, যেটা লিগেল কথা, এই কথা বলার অভ্যাস। আপনি মসজিদের ইমাম, ওকে ফাইন, ইমাম হয়ে আপনি যতটুকুন বলা দরকার বলেন না, আল্লাহ তাআলা আপনার রিজিক কই থেকে দিবে আপনি চিন্তা করে লাভ নেই। এজন্য আমার মূল কথাটা এটাই ছিল এবং আমি এই কথাই বলতেছি, অন্য কোনো ব্যাখ্যা করার প্রয়োজন নেই। আমি মনে করি আমার কথাকে অন্য ব্যাখ্যা না করলে আমি খুশি হব। যাই।